এক গ্রামে থাকত এক গরিবকৃষক, নাম তার আলী। সে খুব সৎ এবং পরিশ্রমী ছিল, কিন্তু তার একমাত্র সম্বল ছিল একটি ছোট জমি। সে জমিতে চাষ করেই জীবন চালাতো। একদিন পাশের জমির মালিক, গ্রামের প্রভাবশালী ধনী লোক হাফিজ মোল্লা, কৌশলে তার জমির একাংশ দখল করে নেয়। কৃষক আলী বারবার মোল্লাকে অনুরোধ করে, কিন্তু লাভ হয়নি। তখন আলী সিদ্ধান্ত নেয়, সে বাদশার দরবারে যাবে। কিন্তু বাদশার দরবারে প্রবেশ করতে হলে উপহার দিতে হয়, তার হাতে কিছুই নেই। কিন্তু আলী ছিল বুদ্ধিমান। সে একটা কাচের বয়ামে মাটির নিচে থাকা একটি ছোট গাছ রেখে পানি দিয়ে বন্ধ করে দেয়। তারপর সেই বোতল বাদশাকে উপহার দেয়। বাদশা অবাক হয়ে জিজ্ঞেস করেন, তুমি তো গরিব, এত অদ্ভুত উপহার দিলে কেন? কৃষক আলী হাসি দিয়ে বলে, এই গাছের শিকড় মাটির নিচে, গাছ উপরে উঠে যেতে পারছে না। ঠিক যেমন করে আমার জমির ভেতর অন্যের জমি ঢুকে গেছে। এখন আপনি বিচার করুন, গাছটাকে মুক্ত করবেন না শিকড়কে কেটে ফেলবেন? বাদশা মুচকি হেসে বলে, তোমার বুদ্ধির কাছে আমার সৈন্যরাও হার মানে। আজই তোমার জমি ফিরিয়ে দেওয়া হবে।